মেদিনীপুরে বিএলও তালিকায় শাসক দল ঘনিষ্ঠ, বিএলও হোসনারা শাসক দলের ঘনিষ্ঠ বলেই অভিযোগ বিজেপির। ব্লক তৃণমূলের সভাপতি মুকুল সামন্তর সঙ্গে বিএলওর ছবি দিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ বিজেপির। শাসক দলের সঙ্গে যুক্ত থাকার কথা স্বীকারও করে নিয়েছেন ওই বিএলও। বিএলও তালিকায় একের পর এক শাসক দল নিজেদের লোক ঢুকিয়ে দিতে চাইছে, যাতে ভুয়ো নাম, ভুতুরে নাম এগুলো অনায়াসে পুষে রাখা যায়। লাগাতার একের পর এক এই খবর তুলে ধরছি আমরা। এবার মেদিনীপুর বিজেপি নেতা শঙ্কর গুচ্ছাই তিনি ঠিক কি অভিযোগ জানিয়েছেন শুনুন।
খড়গপুর গ্রামীণ বিধানসভার ভালুককুনিয়া ছ নম্বর যে পোলিং স্টেশন, সেখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের হোসেনারা খাতুন, তিনি বিএলও নিয়োগ হয়েছেন এবং ওখানে পরিষ্কার দেখা যাচ্ছে তৃণমূলের যে ব্লক সভাপতি মুকুল সামন্তর সঙ্গে তৃণমূলের উনি প্রোগ্রাম করছেন ঝান্ডা দিয়ে, ঝান্ডা নিয়ে। এরা হচ্ছে পুরোপুরি তৃণমূলের সঙ্গে থাকা এবং উনি দীর্ঘদিন ধরে তৃণমূলের নেত্রী, এলাকায় দাপুটে তৃণমূল নেত্রী। মুকুল সামন্তর খুব কাছের লোক, দীনেন নায়ের খুব কাছের লোক। সেই সূত্রে উনি বিএলও হয়েছেন যাতে ভোটে কারচুপি করতে পারেন। স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে গেলে, এসআইআর করতে গেলে তৃণমূলের নেতা মন্ত্রী, তার স্ত্রী, তার আত্মীয়দের বিএলওর দায়িত্ব দেওয়া যাবে না।
তিনি যে শাসক দলের সঙ্গে যুক্ত সে কথা বিএলও হোসনারা নিজেও স্বীকার করে নিয়েছেন, শুনুন।
আপনি আহ, কতদিন ধরে বিএলও হিসেবে কাজ করছেন?
এই বছরই এই নতুন।
আপনি কোন স্কুলের টিচার?
আমি ভালুকপুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের। না,
রাজনৈতিক দলের সাথে যুক্ত আপনি?
রাজনৈতিক দলের সঙ্গে বলতে আমি শিক্ষক সংগঠনের যে টিএমসি যে শিক্ষক সংগঠন আছে তার কোর কমিটির মেম্বার ছিলাম। নেই বলতে মানে আমি বিএলও ডিউটির আগে আমি মিটিং মিটিং টিটিংয়ে যেতাম, তো এরপরে বিএলও হওয়ার পরে আমি আর যাচ্ছি না।
আপনি কিন্তু আপনি পদ থেকে।
হোসনারা নিজেই বলছেন তিনি শাসক দলের সঙ্গে যুক্ত ছিলেন এবং এই শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠ থাকা সত্ত্বেও তাকে বিএলও করা হয়েছে। তৃণমূলের ব্লক সভাপতি মুকুল সামন্ত তিনি কি সাফাই দিচ্ছেন শুনুন।
আপনার হোসনারা খাতুন হচ্ছে আমার বুথেই থাকেন। আমি যে বুথে, আমার মেদিনীপুর সদর পাঁচ নম্বর শিরোমণি অঞ্চলের পাঁচ নম্বর মাদারপুর বুথের আমি বাসিন্দা। অতএব আমি এমএলএর প্রতিনিধি। অতএব মানুষের কোনো প্রয়োজন হলে শিক্ষক হোক যাই হোক না কেন, সে আমার কাছে কিন্তু প্রতিনিয়ত আসতে পারে, সেটা কিন্তু অবারিত দ্বার আমাদের এমএলএ সাহেব এবং আমাদের আছে। সেই জায়গায় তার কোনো প্রয়োজন থাকতে পারে, ছিল, এসেছিল। অতএব বিজেপি এখন কোনো জায়গায় কোনো কিছু খুঁজে পাচ্ছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।